বাহিনীর সদস্যরা তাকে নিয়ে যাচ্ছেন। দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে সদুত্তর কোনো উত্তর কিন্তু পাননি, আর যার কারণে ছাত্র জনতা তাকে ঘিরে ধরে পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে সেখান থেকে আটক করে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনাকে দেখানোর চেষ্টা করছি, তাকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই মুহূর্তে পুলিশের গাড়িতে তোলা হয়েছে তাকে। এবং এখান থেকে কিন্তু বিএনপি এবং অন্যান্য ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে, যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা ঘিরে ধরেছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন সেই সাথে, এবং তাকে কিন্তু নিয়ে যাওয়া হলো। এবং পিছন পিছনে আপনারা দেখছেন যে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী থেকে শুরু করে যারা রয়েছেন ফ্যাসিবাদ বিরোধী শক্তি, যারা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, তাদের যে উৎসাহ উদ্দীপনা এবং সেই সাথে তাদের যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, সেটি কিন্তু লক্ষণীয়। আমরা তাদের কথা বলার শোনার চেষ্টা করবো।
বঙ্গবন্ধুর এখানে ফুল দেওয়ার কথা বলে ওরা বোমা নিয়ে আসে। ওরা বোমা মারে, ককটেল মারে, বোমা বিস্ফোরণ করে ওরা। ওরা এলাকাকে মারার কিছু স্টোর করে এলাকায়। ছাত্রলীগকে যেখানে পায় সেখানে প্রতিরোধ করতে হবে। ওরা ছাত্রলীগ, এরা ফুল দেওয়ার কথা বলে, এরা এদের ব্যাগে করে এরা ককটেল বোমা নিয়ে আসে। এরা 35 আসার কথা বলে, এরা বিভিন্ন জায়গায় এরা বোমা মারে, ককটেল মারে, এলাকাকে বিশৃঙ্খলা করার চেষ্টা করে। আমরা জাতীয় ছাত্র দল, আমরা আজকে সারা রাত এখানে থাকবো। ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা অ্যাকশন করে তুলবো। কোন আওয়ামী লীগ, কোন ছাত্রলীগের ঠাঁই হবে না বাংলাদেশ ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন।